রোজকারের মতন আমি সোমা চলে এসেছি কিন্তু তোমাদের ভালোবাসা নিয়ে BAHARI RANNA GHAR-এ। আজকে BAHARI RANNA GHAR-এ রান্না করব ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছটা আমি কীভাবে রান্না করব তার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা দেখার। এখানে দেখো 500 গ্রামের ওপরেই ট্যাংরা মাছটা আছে। ট্যাংরা মাছটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর 2 টেবিল চামচ সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। আর মাছ ভাজার জন্য দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য তেল। তেলটা গরম হয়ে এসছে। এর মধ্যে এবার অল্প অল্প করে মাছ দিয়ে আমি ভেজে তুলব। আর মাছটার মধ্যে যেহেতু সর্ষের তেল মাখিয়ে রেখেছি, কারণ ট্যাংরা মাছটি আঁশ নেই জন্য কোনো ফোটে মাছটা তেলেতে দিলে পরে। আমি একটু ঢাকা দিয়ে মাছগুলি ভেজে নেব। যতক্ষণ মাছ ভাজা হবে ততক্ষণ মশলাটা আমি রেডি করে নেবো। আর আজকে কিন্তু ট্যাংরা মাছটা আমি করবো শুধু টমেটো আর রসুন বাটা দিয়ে। তো চলো টমেটো আর রসুনটা আমি মিক্সিতে পেস্ট করে নিই। এদিকে দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর কড়াইতে যা তেল আছে সেই তেলেতেই আমার মাছটা রান্না হয়ে যাবে। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি টমেটো আর রসুনটা যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা। সম্পূর্ণ পেস্টটা আমি ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ আর দেবো স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, ছোটো চামচের 1 চামচ দিলাম কাঁচা লঙ্কা বাটা। দেবো স্বাদ মতো নুন। সবগুলো দিয়ে মাছ মশলাটা আমি কষিয়ে নেব। আর এই মশলার বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা লেগে যেতে পারে। তো চলো মশলাটা ভালো করে কষিয়ে নিই। এইরকম শুধু রসুন আর টমেটো বাটা দিয়ে ট্যাংরা মাছ করলে খেতে খুব স্বাদ লাগে। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে এসছে, তেলটাও ছেড়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এভাবে ট্যাংরা মাছ রান্না করলে। জলটা দিয়ে একটুখানি ফুটতে দেবো। ভালো করে মশলাটা কাচিয়ে দিলাম। ঝোলটা দেখো ফুটে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো। মাছগুলি ভালো করে আমি গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দেবো। ডুবিয়ে একটু হতে দেবো কিছুক্ষণের জন্য। নুনটা দেখে নেব। চলো একটু মাছটা হোক। মাছটা দেখো হয়ে এসছে। এবার একটু নামানোর আগে একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি ছড়িয়ে। দিয়ে ধনে পাতাটা ভালো করে মাছটার সঙ্গে মিশিয়ে দেবো। গ্যাস বন্ধ করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। দেখো নামিয়ে নিচে কিন্তু ট্যাংরা মাছটা। এইভাবে তোমরা এটা বাড়িতে রান্না করে দেখতে পারো। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আবার আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।